বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণী চতুর্থ অধ্যায় বীজগণিতিক সূত্রাবলী ও প্রয়োগ। চার দশমিক এক অধ্যায়টা করতে গেলে তোমাদের যে যে সূত্রগুলোর প্রয়োজন হবে সেগুলো আজকে ক্লাসে শেষ করার চেষ্টা করব। এছাড়াও যে যে জিনিসগুলো তোমাদের প্রয়োজন হবে এই অধ্যায়টা করার জন্য সেগুলো এই ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখো, প্রথমে আমরা সূত্রগুলোতে আসি। আমাদের অল্প কয়টা সূত্র লাগবে। দেখো পাঁচটা সূত্র আছে। তো এখানে এই সূত্রগুলোর মধ্যে দুই তিনটা সূত্র তোমরা আগে থেকে জানো, আর যে পাঁচটা সূত্রের মধ্যে এক দুই তিন এই তিনটা সূত্র তোমাদের বেশি প্রয়োজন হবে। বাকি যে দুইটা সূত্র আছে এগুলো বেশি প্রয়োজন হবে না, তারপরে তোমাদের শিখে রাখা প্রয়োজন। তো দেখো এক নম্বর সূত্র হচ্ছে A plus B whole square is equal to A square plus two A B plus B square. এটা তোমরা আরো অনেক আগে থেকেই করে আসছো, ঠিক আছে। আর A minus B whole square is equal to A square minus two A B plus B square. এখানে একটা জিনিস লক্ষণীয়, দেখো A plus B whole square R A minus B whole square দুইটা সূত্র একই রকম, শুধু কেবল এ প্লাস বি হোল স্কোয়ারের ক্ষেত্রে এখানে প্লাস আর এ মাইনাস বি হোল স্কোয়ারের ক্ষেত্রে এখানে মাইনাস, এতটুকুই পার্থক্য। তাহলে তোমরা যদি একটা সূত্র মুখস্থ করো আর এই জিনিস পার্থক্যটা মনে রাখো, তাহলে তোমাদের এই দুইটা সূত্র একই সাথে মুখস্থ হয়ে যাবে। A plus B whole square is equal to A square plus two A B plus B square R A minus B whole square is equal to A square minus two A B plus B square. এই সূত্রগুলোর প্রয়োগ আমরা পরবর্তী ক্লাসে দেখাবো, তো তোমরা আগে সূত্রগুলো মনে রাখবে। দেখো তিন নম্বর A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সূত্র, এটা তোমাদের সামনের দিকে অনেক কাজে লাগবে। উৎপাদকের বিশ্লেষণ থেকে শুরু করে তোমাদের বীজগণিতীয় সকল ক্ষেত্রেই কিন্তু এই সূত্রটার প্রয়োগ অনেক বেশি, তাই এটা মনে রাখবা ভালো করে। তাহলে এই তিনটে সূত্র গেল। চার নম্বর সূত্র হচ্ছে X plus A into X plus B is equal to X square plus A plus B into X plus A B. পাঁচ নম্বর সূত্র হচ্ছে A plus B plus C whole square is equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. দেখো এই সূত্রটা তোমরা কিভাবে মনে রাখবে, A plus B plus C whole square. দেখো তিনোটার উপরে হোল স্কোয়ার, হোল স্কোয়ার মানে কি সবগুলোর উপরে স্কোয়ার আছে, তো হোল স্কোয়ার লিখলাম আমরা, প্রত্যেকটার উপর আলাদা আলাদাভাবে স্কোয়ার লিখলাম, A square B square C square, মাঝখানে সবগুলোর প্লাস আর টু এ বি। দেখো আমরা যদি এভাবে কল্পনা করি এ বি সি, প্রথমে এ থেকে বি তে আসলো তাহলে টু এ বি, তারপর বি থেকে সি তে গেল তাহলে টু বি সি, এরপরে সি থেকে আবার এতে আসলো তাহলে হবে কি টু সি এ। দেখো ঘূর্ণয়ন গতিতে চলছে কিন্তু এটা, হ্যাঁ।
A B B C C A, এরকম রাশিকে চক্রক্রমিক রাশি বলে, ঠিক আছে? তো এই পাঁচটা সূত্র তোমরা ভালো মতো শিখে নেবা চার দশমিক এক অধ্যায়টা তোমরা করার জন্য। এরপরে আসি অনুসিদ্ধান্ত। কিছু অনুসিদ্ধান্ত প্রয়োজন হবে। সূত্র আর অনুসিদ্ধান্তের মধ্যে পার্থক্যটা আমরা শিখবো একটু পরে। দেখো প্রথমে আমরা অনুসিদ্ধান্তগুলো দেখি। দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে দুইটা, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আরেকটা হচ্ছে A minus B whole square plus two A B. এই জিনিসটা কিন্তু তোমরা মনে রাখবে। A square plus B square এর অনুসিদ্ধান্ত হচ্ছে দুইটা, কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কোনো অনুসিদ্ধান্ত নেই। এই জিনিসটা মনে রাখবা। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কোনো অনুসিদ্ধান্ত নেই। A square minus B square শুধু কেবল সূত্র আছে, কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত দুইটা, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে A minus B whole square plus two A B. একদম সহজ মনে রাখা। দেখো এখানে একবার প্লাস, এখানে মাইনাস, এখানে মাইনাস হলে এখানে প্লাস হবে, ঠিক আছে? এরপরে আসি এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত। দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত আছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত আছে, কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কোনো অনুসিদ্ধান্ত নেই, but A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত দুইটা আছে। তো আমরা প্রথমে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত দুইটা শিখলাম, ঠিক আছে? এখন এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত শিখবো। এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি? দেখো এখানে প্লাস হলে এখানে মাইনাস হবে, A minus B whole square plus four A B. যখন হোল স্কোয়ার হবে, হোল স্কোয়ার হলে ফোর এ বি চলে আসবে, আর যখন আলাদা আলাদা স্কোয়ার হবে তখন টু এ বি, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখবে তোমরা। A plus B whole square is equal to A minus B whole square plus four A B, R A minus B whole square is equal to A plus B whole square minus four A B. দেখো এখানে মাইনাস হলে ভিতরে প্লাস হবে, এখানে A minus B whole square তার মানে হবে কি A plus B whole square, আর এখানে প্লাস হলে এখানে মাইনাস, মাইনাস ফোর এ বি, ঠিক আছে? একদম সহজ। এরপরে পাঁচ নম্বর অনুসিদ্ধান্তটা, এটা কিভাবে মনে রাখবা? Two into A square plus B square is equal to A plus B whole square plus A minus B whole square. এই অনুসিদ্ধান্তটা ফোর এ বির অনুসিদ্ধান্তের সাথে অনেক সিমিলার। তো ফোর এ বির অনুসিদ্ধান্তটা কি? দেখো A plus B whole square minus A minus B whole square, দেখো এখানে মাইনাস আর এটার ক্ষেত্রে এখানে প্লাস, তার মানে তোমরা একটা শিখলে বাকিটাও একদম অটোমেটিক্যালি পেরে যাবে, শুধু কেবল মাঝখানে মাইনাস এবং প্লাস বসাই দেবে। তো ফোর এ বির অনুসিদ্ধান্তটা তোমরা মনে রাখার চেষ্টা করবে, কারণ এটা অনেক ক্ষেত্রে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে যে তুমি অষ্টম শ্রেণীতে পড়ো বা নবম শ্রেণীতে পড়ো, দশম শ্রেণীতে পড়ো, তোমাকে হঠাৎ করে কেউ জিজ্ঞেস করলো ফোর এ বির অনুসিদ্ধান্ত কি, তখন তুমি কি বলবা? A plus B whole square minus A minus B whole square, ঠিক আছে? আর two into A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square plus A minus B whole square. আশা করি পারবা।
এই ফোর এ বির অনুসিদ্ধান্তটা থেকেই কিন্তু আমাদের এ বির অনুসিদ্ধান্তটা আসছে। A plus B by two whole square minus A minus B by two whole square, এটা হচ্ছে এ বির অনুসিদ্ধান্ত। তো এই অনুসিদ্ধান্তগুলা এবং এই সূত্রগুলা যদি তুমি ভালো মতো পারো এবং মুখস্থ করতে পারো, তাহলে দশমিক এক অধ্যায়ের অঙ্কগুলো করতে তোমাদের কাছে খুব সহজ মনে হবে, ঠিক আছে? এরপরে আসি, কিন্তু আমরা শিখলাম যে সূত্র আছে এতগুলা, অনুসিদ্ধান্ত আছে এতগুলা, কিন্তু সূত্র আমরা কোন ক্ষেত্রে ব্যবহার করব, অনুসিদ্ধান্ত কোন ক্ষেত্রে ব্যবহার করব? দেখো, মান নির্ণয়ের ক্ষেত্রে অনুসিদ্ধান্ত আমরা ব্যবহার করব। যখন আমাদের অঙ্কের মধ্যে বলবে যে মান নির্ণয় করো, হ্যাঁ, যখন বলবে মান নির্ণয় করো তখন আমরা কি করব, এই অনুসিদ্ধান্ত ব্যবহার করব। হ্যাঁ, আর যখন বলবে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করো তখন আমরা কি করব, সূত্র ব্যবহার করব। মানে সকল উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে আমরা এই সূত্রগুলো ব্যবহার করব। আর যে অঙ্কগুলোর মধ্যে বলা থাকবে প্রমাণ করো যে, অথবা বলা থাকবে দেখাও যে, এরকম বললে আমরা সূত্র অনুসিদ্ধান্ত দুইটাই ব্যবহার করব। কারণ সেক্ষেত্রে সূত্র ব্যবহার হতে পারে কোনো সময়, কোনো সময় অনুসিদ্ধান্ত ব্যবহার হতে পারে। যে ক্ষেত্রে সূত্র বসালে অঙ্ক মিলবে সেক্ষেত্রে সূত্র বসাবো, আর যে ক্ষেত্রে অনুসিদ্ধান্ত বসাইলে অঙ্ক মিলবে সেক্ষেত্রে আমরা অনুসিদ্ধান্ত বসাবো। তো এই গেল আমাদের সূত্র এবং অনুসিদ্ধান্তের পার্থক্য এবং সূত্র এবং অনুসিদ্ধান্তের বেসিকগুলো। এরপরে আসি আমাদের আরো কিছু জিনিস জানা প্রয়োজন, যেগুলো জানলে তোমাদের এই অধ্যায়ের অঙ্কগুলো করতে সুবিধা হবে। সে বেসিকগুলো দেখাবো এখন। দেখো, প্রথমে দেখাচ্ছি A x to the power n, এখানে উপরে একটা এন আছে, এক্সটা হচ্ছে মাঝখানে আছে, সামনে আছে হচ্ছে কি এ, ঠিক আছে? তো এই যে এক্সটা এটা হচ্ছে চলক, ঠিক আছে? এই এক্সটা হচ্ছে চলক, আর এই এক্স এর সামনে যেটা থাকবে সেটা হচ্ছে সহগ, আর এই এক্স এর উপরে যেটা থাকবে উপরে সেটা হবে পাওয়ার, ঘাত, মাত্রা, যেটাই বলি, মাত্রাও বলতে পারি, পাওয়ারও বলতে পারি, অথবা ঘাতও বলতে পারি। হ্যাঁ, এখন আমরা এটা শিখবো কিভাবে, বুঝবো কিভাবে কোন ক্ষেত্রে কি। হ্যাঁ, এক্ষেত্রে আমি একটা উদাহরণ দিই। দেখো, যদি এরকম বলা হতো যে five x to the power three বা ফাইভ এক্স কিউব, তাহলে এখানে চলককে, চলকটা হচ্ছে এক্স, আর এই চলকের সামনে যেটা থাকবে সেটা হচ্ছে সহগ।
আর এই চলকের উপরে যেটা থাকবে সেটা হচ্ছে কি পাওয়ার বা মাত্রা বা ঘাত, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এখন এই সহগটা বেশিরভাগ সংখ্যা হবে, সহগটা সংখ্যা হতে পারে যে এক দুই তিন চার এগুলো, বা ওয়ান টু থ্রি ফোর সংখ্যা হতে পারে, অথবা A B C X Y Z এরকম হইতে পারে। হ্যাঁ, এই সহগটা পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে। দেখো এখানে যদি আমরা মাইনাস দিই তাহলে এই সহগটা হচ্ছে কি মাইনাস ফাইভ। ধরো এখানে আমরা দিলাম সেভেন এ কিউব, তাহলে এখানে সহগ হচ্ছে কি সেভেন, আর যদি মাইনাস দিই তাহলে মাইনাস সেভেনটা হচ্ছে সহগ, মাইনাস থাকলে মাইনাস সহগ বলতে হবে। আর এখানে চলক কি এ, আর উপরে থ্রিটা হচ্ছে কি পাওয়ার বা মাত্রা বা ঘাত। এখন আমরা আরেকটা দেখাই, দেখো three X square Y cube. দেখো এখানে চলককে চলক এক্সও আছে ওয়াইও আছে, দেখো এক্স আছে এবং ওয়াই আছে, তাহলে চলক হচ্ছে এক্স ওয়াই, আর থ্রিটা হচ্ছে কি এখানে এই এক্স ওয়াই এর সহগ, আর এখানে মাত্রা কি দেখো মাত্রা বা পাওয়ার, এক্স এর ক্ষেত্রে মাত্রা হচ্ছে টু, ওয়াই এর ক্ষেত্রে মাত্রা হচ্ছে থ্রি, ঠিক আছে, পাওয়ার হচ্ছে থ্রি। আশা করি এই জিনিসগুলো বুঝতে পারছো। এরপরে আসি five A plus seven B, আমরা একটা রাশি লিখলাম, আর একটা রাশি লিখলাম minus five A plus seven B, আরেকটা রাশি লিখলাম ধরো five A minus seven B. দেখো এখানে five A plus seven B, এখানে এর সহগ হচ্ছে পজিটিভ, বি এর সহগটা হচ্ছে পজিটিভ প্লাস সেভেন, এখানেও প্লাস ফাইভ, আর এখানে এর সহগটা হচ্ছে কি মাইনাস ফাইভ, এখানে বি সহগটা হচ্ছে প্লাস সেভেন, আর এখানে বি সহগটা হচ্ছে কি মাইনাস সেভেন, আর এর সহগটা হচ্ছে কি প্লাস ফাইভ। দেখো এখানে সামনে কোনো চিহ্ন নেই, চিহ্ন না থাকলে কি হবে প্লাস হবে, এই জিনিসটা মনে রাখবা। এরপরে যে জিনিসটা তোমাদের মনে রাখা প্রয়োজন, দেখো পজিটিভ পজিটিভ যদি আমরা গুণ করি তাহলে হবে পজিটিভ, বা প্লাস প্লাস গুণ করলে হবে প্লাস, মাইনাস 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 গুণ করলে হবে প্লাস, আর প্লাস মাইনাস গুণ করলে হবে মাইনাস, মাইনাস প্লাস গুণ করলে হবে মাইনাস। এখানে একটা জিনিস লক্ষণীয়, দেখো যদি চিহ্ন একই রকম হয়, একই রকম চিহ্ন যদি দুইবার গুণ হয় তাহলে সেটা প্লাস হবে, আর ভিন্ন ভিন্ন চিহ্ন দুইবার গুণ হলে মাইনাস হবে। আশা করি পারবা। এরপরে আমাদের আরো দুইটা সূত্র শেখা লাগবে। সূত্রগুলো হচ্ছে x to the power m into x to the power n is equal to x to the power m plus n, এটা হচ্ছে একটা সূত্র।
আরেকটা সূত্র শেখাবো, দেখো এটাকে আমরা বুঝিয়ে নিই। ধরো এরকম আছে তোমাদের যে two to the power five into two to the power three, ঠিক আছে? তাহলে এটা সমান তুমি কি লিখবা? দেখো এখানে একটা জিনিস খেয়াল করো, এই যে চলক এক্স, এখানেও চলক এক্স, চলক একই রকম থাকতে হবে, চলক একই রকম থাকতে হবে এবং মাঝখানে যদি গুণ থাকে, মাঝখানে যদি গুণ থাকে তাহলে পাওয়ারগুলা যোগ হয়। পাওয়ারগুলো কি হবে? যোগ হবে। দেখো দুইটা চলক থেকে একটা চলক লিখলাম আর পাওয়ারগুলা যোগ হবে, তাহলে এম যোগ এন, ঠিক আছে? তাহলে এর ক্ষেত্রে কি হবে? দুইটা চলক একই রকম, টু টু, দুইটা চলক একই রকম, মাঝখানে গুণ আছে, তাহলে দুইটা টু থেকে আমরা কি লিখবো? একটা টু লিখবো। আর যেহেতু মাঝখানে গুণ আছে তাহলে পাওয়ারগুলা যোগ হবে, তাহলে power five power five plus three, ঠিক আছে? তাহলে কত হবে? টু টু the পাওয়ার পাঁচ তিন আট। আশা করি বুঝছো। এভাবে আমরা আরেকটা উদাহরণ যদি দিই, দেখো five to the power two into five to the power two, ঠিক আছে? তাহলে কি করবো? দুইটা ফাইভ থেকে একটা ফাইভ লিখলাম আর টু প্লাস টু, যেহেতু মাঝখানে গুণ তাহলে পাওয়ারগুলা যোগ হলো, তাহলে five to the power four, ঠিক আছে? এটা গেল এক নম্বর সূত্র। আরেকটা সূত্র আমাদের শিখতে হবে, সেটা হচ্ছে দেখো x to the power m whole to the power n is equal to x to the power m n। এই সূত্রটা কি দেখো, এখানে কোনো একটা চলকের উপরে যদি একটা পাওয়ার থাকে এবং ওই চলক পাওয়ার দোনোটার উপরে যদি আবার আরেকটা পাওয়ার থাকে, হোল পাওয়ার মানে কি দুই পুরোটার উপরে পাওয়ার, পুরোটার উপরে যদি আবার আরেকটা পাওয়ার থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হবে। যেমন ধরো যে a to the power three whole to the power two, তাহলে কি হবে? এ বসবে আর পাওয়ারগুলা গুণ হবে, তাহলে তিন দুগুণে ছয়। আশা করি বুঝতে পারছো। আরেকটা উদাহরণ দিই, দেখো যে seven to the power two whole to the power three, তাহলে কি হবে? সেভেন বসবে, তিন দুগুণে ছয়। এভাবে তুমি যেই পাওয়ারগুলো দিবা পাওয়ারগুলা গুণ হবে। আশা করি বুঝতে পারছো এতটুকু। এরপরে তোমাদের লাস্টলি একটা জিনিস মনে রাখতে হবে, কোনো কিছুর উপর যদি আমরা স্কোয়ার দিই, স্কোয়ার দিলে সেই জিনিসটা দুইবার গুণ হয়। ধরো ফাইভের উপরে স্কোয়ার দিলাম, তাহলে সেই জিনিসটা দুইবার গুণ, ফাইভ ইন্টু ফাইভ। ধরো আমরা সেভেনের উপরে থ্রি দিলাম, পাওয়ার থ্রি দিলাম, তার মানে কি সেভেন তিনবার গুণ হবে, seven into seven into seven. এখন মাইনাসের উপরে স্কোয়ার দিলে কি হবে? মাইনাস দুইবার গুণ হবে। মাইনাস দুইবার গুণ হলে কি হয়? প্লাস হয়। আমরা একটু আগে শিখছিলাম মাইনাসে মাইনাসে প্লাস হয়, ঠিক আছে? কোনো কিছুর উপরে স্কোয়ার দিলে সেই জিনিসটা দুইবার গুণ। এখন যদি আমরা এরকম দিই minus two square, minus two square মানে কি, দেখো মাইনাসের উপর স্কোয়ার মানে প্লাস, দুই দুগুণে চার, প্লাস ফোর, এখানে সামনে প্লাস লেখা লাগে না, তাহলে এটা লিখবো ফোর, ঠিক আছে। এখন মাইনাস টু কিউব যদি দিতাম তাহলে কি হতো, মাইনাস টু তিনবার গুণ, minus two minus two minus two, তাহলে কি হবে দেখো মাইনাসে মাইনাসে প্লাস, আবার প্লাসে মাইনাসে মাইনাস, এখানে দুইটা মাইনাসে গুণ করলে প্লাস হয়েছে, আবার ওই প্লাসটার সাথে যখন মাইনাসটা গুণ করব দেখো প্লাসে মাইনাসে মাইনাস হবে, তাহলে একটা মাইনাস আসবে, দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুই দুগুণে চার, চার দুগুণে আট, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তো এই জিনিসগুলো তোমাদের এখন একবার দেখে রাখলেও চলবে, সামনে যখন আমরা অঙ্ক করতে যাব খুব সুন্দরভাবে তোমরা এই জিনিসগুলো বুঝবা এবং তোমরা এগুলোর প্রয়োগ দেখতে পাবা। তো আজকের এই ক্লাসটা এখানে, পরবর্তী ক্লাসটায় আমরা চার দশমিক একের অঙ্কগুলো করব। তোমাদের এই ক্লাসটা যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে নিচে কমেন্ট করবা, আমি সেই কমেন্টগুলো পড়ে তোমাদের ওই জিনিসগুলো আবার রিক্যাপ করে দেওয়ার চেষ্টা করব।